ধুত, রাতের 12টা বেজে গেল, এখনো তো বাস আহে না, কেমনে শেরপুর যাই? আজকে তো লেট করতেছে কেন?
ও হ্যাঁ ভাই, আপনার বাড়ি তাহলে শেরপুর না? আমি জানতাম রংপুরের মানুষে আইতের গাড়ি কয়, আইত হইছে বলে। তো আপনার শেরপুরেও কয়?
হ্যাঁ ভাই, আমাদের শেরপুর, জামালপুর, রংপুর এই তিন পুরেই রাতেরে আইত কয়, এটা ঠিক আছে, এটা আঞ্চলিক ভাষা। রবিবারের অবিবার কয়, কিন্তু নোয়াখালীরও তো পয়কার পা দন্তের নৈশিকের নি হানি, তারাও তো হানি কয়, হাঁস টাকা কয়। আবার নেত্রকোনারাও তো থানারে টানা কয়, খালারে কালা কয়। নরসিংদীর রায়পুরা থানার ওরাও তো লাইপুরা থানা বলে, নায়ক লুবেল লবিবার ওরাও বলে। এরকম সব জেলায় তো আছে, আঞ্চলিক ভাষা থাকবেই।
তো ভাই, আপনি তো বরিশাল, চিটাগং, সিলেটের কথা বললেন না।
হ্যাঁ ভাই, বরিশাল বললাম না, কারণ ওরা অনেক চাপা মারে, ওরা শুধু চাপা মারে বলে, মিথ্যা বলে, মিথ্যা মারে, বাড়িতে এই আছে সে আছে, এইভাবে নানান চাপা মারে। আর সিলেটের কথা বললাম না, সিলেটের তো বাংলা ভাষা আহত হয়েছে, কিন্তু চট্টগ্রাম তো বাংলা ভাষা একবারে নিহতই হয়ে গেছে, এর জন্য ওদের আর আঞ্চলিক ভাষা কি বলবো, তাই আর বললাম না।
ঠিকই বলেছেন ভাই, সব জেলারই আঞ্চলিক ভাষা আছে। তবে কিছু কিছু জেলার আঞ্চলিক ভাষাটাও যাই হোক মেনে নেওয়ার মতো, ভালোই লাগে শুনতে। কিন্তু সিলেট আর চট্টগ্রামে যে বাংলা ভাষা আহত আর নিহত হয়ে গেছে, এটাই সত্য।
বাংলা ভাষাটা শুধু ধরে রাখছে যশোর, কুষ্টিয়া।